আমি মনে করি আনন্দ অথবা উদযাপন করতে কোনো উপলক্ষ বা অকেশনের প্রয়োজন হয় না। একই রকম মন মানসিকতার কিছু মানুষ একত্রিত হয়ে একটা ডেট ফিক্সড করে কোনো উপলক্ষ ছাড়াই আপনারা আনন্দ করতে পারবেন। জীবনে ভালো থাকতে প্রচুর আনন্দ করতে হবে, কারণ জীবন তো আমাদের একটাই। আজকে আমি সেরকম একটি আনন্দঘন মুহূর্তের কথা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আবার সাজুগুজু করে সদল বলে আমরা চলে এলাম শিল্পী ভাবির বাসায়। শিল্পী ভাবি হলো আমাদের সেই গার্ডিয়ান গ্রুপেরই একজন। আজকে আমাদের শিল্পী ভাবির বাসায় দাওয়াত। এই যে শিল্পী ভাবি দরজা খুলে দিল, আমাদেরকে welcome করলো। প্রথমে ঢুকেই আমি তার বাসার সব কিছু ভিডিও করে নিচ্ছি। এই তো প্রথমে ঢুকতে কি সুন্দর সতেজ তিনটি ইনডোর প্ল্যান্ট ছিল এখানে। তারপরে এই তো ঢুকতে একটা খুব সুন্দর সুসজ্জিত ড্রয়িং রুম।
এটা যেহেতু ভাবির নিজের বাসা, তাই তো নিজের মনের রঙের রং তুলিতে সাজিয়েছে পুরো বাসাটি। তার বাসার প্রতিটি কর্নারের রুচির ছোঁয়া আছে তার।
আমরা যেহেতু ভাবির সাথে এসেছি, সবার আগে আমরাই এসেছি, এরপর এক এক করে সব ভাবিরা এন্ট্রি নিল। প্রথমে এসেছি ইমি। ইমি আমাকে হাই দিয়ে ঢুকে গেল। এরপরে চলে এসেছে আমাদের একজন ব্লগার ভাবি। ব্লগার হলে যা হয়, যেখানেই ঢুকবে হাতে কিন্তু ফোন থাকবে। আর বাসায় যাওয়ার পর থেকে নিজের চোখে সবকিছু দেখা থেকে ফোনের চোখে বেশি দেখেছি। ফোনের চোখে দেখা বলতে আমি ভিডিওকে বুঝিয়েছি। আমি এত পরিমাণ ভিডিও করেছি যে নিজ চোখ খুলে খুব সুন্দর করে বাসাটাকে দেখে উপভোগ করতে পারিনি। এইটা হলো ভাবি সুসজ্জিত ডাইনিং এরিয়া। ডাইনিং ওয়াগনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই তো ডাইনিং টেবিল। এরপর ভাবিরা সব এক এক করে ভাবির রুমের দিকে চলে যাচ্ছে। কেউ গল্প করছে, কেউ ভিডিও করছে, আসলে যেটা যার কাজ আর কি।
এরপর চলে এলাম ভাবির মেয়েদের রুমে। ভাবির টুইন বেবি, তারা দুজনই রামিনের সাথে ক্লাস 2-তে পড়ে। এই তো তাদের খুব সুন্দর একটি পড়ার টেবিল। এটা দেখেই বুঝতে পেরেছি এটা তার মেয়েদের রুম।
রুমের অন্য পাশে খুব সুন্দর একটি ড্রেসিং টেবিলও দেখতে পাচ্ছি। এরপর চলে এলেন আমাদের লিনা ভাবি, সেও কিন্তু একজন ব্লগার।
আজকে এখানে যত ভাবি এসেছে প্রায় প্রত্যেকের বাচ্চাই ক্লাস 2-তে পড়ে। আমরা বাচ্চাদেরকে ক্লাসে বসিয়ে দিয়ে তারপরে ভাবির বাসায় এসেছি। ছুটির সময় যখন সবার ছুটি হয়ে যাবে তারপর তাদেরকে নিয়ে আবার আমরা বাসায় চলে যাব। এই তো এটা হলো ভাবির রুম। ভাবির রুমটাও খুব সুন্দর। ওয়ালের কালারটা তো আমার ভীষণ ভালো লেগেছে, পিচ টাইপের কালার। এরপর আমি বেরিয়ে যাচ্ছি। ভাবির রুমের এক সাইডে একটি ওয়াশিং মেশিনও আছে। বাসার প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে ভাবি গুছিয়ে রেখেছে, বাসাটা খুবই বড় ও খোলামেলা লাগছিল।
এই বাসায় সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই রুমটি, আর এটি কিন্তু গেস্ট রুম, দেখে বোঝার কোনো উপায় নেই। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা তার বাচ্চাদের রুম। যাই হোক, আমি কিন্তু ভাবিকে বলিনি, একদিন ইনশাল্লাহ গেস্ট হয়ে অবশ্যই ওই রুমে যেয়ে থাকবো। তারপর দৌড়ে চলে এলাম তার কিচেনে। কিচেনটা এত সুন্দর হোয়াইট বোর্ড দিয়ে ক্যাবিনেট করা, খুবই ভালো লাগছিল। কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এই তো পিছন দিকটা খুব সুন্দর ক্যাবিনেট করা, সাজানো গোছানো একদম ছিমছাম রান্নাঘর। আর রান্নাঘরের স্পেসটাও বেশ বড় ছিল।
এই তো তারপর জেবিন ভাবি তার নিজে হাতে বানানো কেক নিয়ে চলে এসেছে। ভাবির একটি কেকের পেজও আছে, জেবিনস এম্পোরিয়াম। খুব সুন্দর মজাদার কেক সে বানায়। কেকের বক্সটি পেয়ে সাথে সাথে খুলে দেখলাম শুভ্র একটা কেকের মধ্যে একদম রং বেরঙের ফুলের একটি তোড়া। আমি এদিকে ভিডিও করছি, এদিকে হাসাহাসির শব্দ শুনে আমি দৌড়ে ড্রয়িং রুমে চলে যাই। এখানে এসে দেখি ভাবিরা সবাই মিলে গল্প হাসি ঠাট্টায় মেতে উঠেছে। এখানে আমাদের ক্লাস 1, নার্সারি, ক্লাস 2, 3 অনেক ক্লাসের ভাবিরাই আছে, অথচ আমাদের সবার সম্পর্ক কিন্তু বন্ধুর মতো। সবার সাথে অনেকটা সময় গল্প করার পর আমার তো যাওয়ার সময় হয়ে গিয়েছে, কারণ আমার ছোট বাচ্চার ছুটি হবে 1:20-এ আর সবার বাচ্চার 2:30টার পরে ছুটি হবে। আমি তাড়াতাড়ি চলে যাব দেখে ভাবি তাড়াতাড়ি করে খাবার নিয়ে আসতে গেল। এদিকে সবাই তো গল্প করছে, আমারও খারাপ লাগছিল সবাইকে ছেড়ে আমার তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে। সবাই বলছিল তোমাকে খুব মিস করব, আর একটু সময় থাকলে আরো ভালো লাগতো।
এরই মধ্যে ভাবি মজার মজার খাবার সার্ভ করলো। ভাবি খুব মজা করে যত্ন করে খাবারগুলো বানিয়েছে, নিজ হাতে পিঠা তৈরি করেছে, পিৎজা করেছে বড় বড় দুইটা। আর এই যে পাউন্ড কেকগুলো, এগুলো এনেছে নাফিজা কিউজিনের নাফিজা ভাবি।
একটা নাস্তা খেতে না খেতেই ভাবি দৌড়ে রান্নাঘরে চলে গেল। সেখানে গিয়ে দেখি ভাবি পরোটা ভাজছে। পরোটা দেখে ভাবলাম কি দিয়ে পরোটা খাবো আবার, এত কিছু খাওয়ার পরে এটা খাওয়ার তো কোনো জায়গা নেই পেটে। পরে দেখলাম ভাবি পুরো বড় এক পাতিল মাংস রান্না করেছে, মজা করে গরুর মাংস করেছে। ভাবি বেছে বেছে আমাকে পুরো বাটি ভর্তি করে মাংস দিয়েছে। ভাবির হাতের প্রত্যেকটা খাবার সত্যি ভীষণ মজা হয়েছে। খুবই গুণী একজন মানুষ সে, তার সংসার তার রান্না বান্না দেখেই বোঝা যাচ্ছে। শিল্পী ভাবি শুধু গুণী না, বরং ভীষণ ভালো ও মিশুক স্বভাবের একজন মানুষ।
তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।